আসসালামু আলাইকুম। আজকে আমরা ইউজেস অফ NOUN নিয়ে আলোচনা করব, অর্থাৎ সেন্টেন্সে অবস্থান দেখে NOUN চেনার উপায় নিয়ে আলোচনা করব। আমরা জানি সেন্টেন্সের সাবজেক্ট অথবা অবজেক্ট হিসেবে NOUN ব্যবহৃত হয়। Participation is the necessary for this participation is necessary for this. এখানে পার্টিসিপেশন শব্দটি সেন্টেন্সের সাবজেক্ট হিসেবে ব্যবহৃত হয়েছে, যা একটি NOUN, এবং এখানে we play football, তো ফুটবল শব্দটি সেন্টেন্সের সেন্টেন্সটির অবজেক্ট হিসেবে ব্যবহৃত হয়েছে, যা একটি NOUN. তারপর আমরা জানি the plus the plus noun plus of, একটা সেন্টেন্স সবসময় এই স্ট্রাকচারটি মেনে চলে, অর্থাৎ the dot dot of এর মাঝে অবশ্যই অবশ্যই মাঝখানে NOUN থাকবে এবং আর্টিকেল, অ্যাডজেক্টিভ, প্রিপোজিশন, পসেসিভ অ্যাডজেক্টিভের পরে NOUN হবে। তো জিরান্ড, পার্টিসিপল, ইনফিনিটিভ এর অবজেক্ট হিসেবে NOUN ব্যবহৃত হয়। জিরান্ড নিজেই NOUN হিসেবে ব্যবহৃত হয়। To tell the truth is hard, তো এখানে the truth শব্দটি NOUN হিসেবে ব্যবহৃত হয়েছে। চলুন এবার আমরা কিছু প্রশ্ন প্র্যাকটিস করে নিই, কোশ্চেন উইথ এক্সপ্লেনেশন। তো এখানে আমরা প্রথমে দেখতে হচ্ছে the majority to the news is about violence or scandal. তো এখানে আইডেন্টিফাই করতে হয়েছে, কারেকশন আকারে এসেছে সেন্টেন্সটি। তো এখানে কী কারেক্ট করতে হবে বা কী ভুল আছে, আমরা জানি এখানে টু শব্দটি যেটি, এটি হচ্ছে ভুল আছে, কারণ হচ্ছে আমরা জানি দা প্লাস নাউনের পরে সবসময় অফ হয়। Price level depends on the consumption level level prevailing in the market. তো হচ্ছে এখানে প্রিপোজিশনের পর অন প্রিপোজিশনের পরে NOUN হবে, তো NOUN হচ্ছে কনজামশন। তো হচ্ছে এখানে দা আর্টিকেলটি ব্যবহৃত হয়েছে। আমরা জানি আর্টিকেলের পরেও NOUN ব্যবহৃত হয়। A good affiliation makes trade deal much more flexible. তো হচ্ছে এ গুড, গুড শব্দ একটি অ্যাডজেক্টিভ, অ্যাডজেক্টিভের পরে NOUN ব্যবহৃত হবে। Dash partner can usually sell their mutual owned property without consulting each other unless they have agreed to a separate contract. তো এখানে হবে বিজনেস পার্টনার, কারণ বিজনেস পার্টনার অন্যগুলো কেন হবে না, কারণ সেন্টেন্সের সাবজেক্ট হিসেবে NOUN ব্যবহৃত হয় সেগুলো আমরা জানি। আর বিজনেস শব্দটি আনকাউন্টেবলের সাথে আর্টিকেল হবে না, আর্টিকেল হবে না, নাম্বার বা এস বা এস, এস বা ইএস যুক্ত হবে না, এস বা ইএস যুক্ত হবে না এবং আর্টিকেল হবে না। তো কারেক্ট আনসার হবে অপশন সি, অর্থাৎ business. Dash the seal to move her pup.
তো হচ্ছে এখানে কি হবে? The disturbance, disturbance cause, কারণ ডিস্টারবেন্স শব্দটি এখানে NOUN A N C E আছে, আমরা জানি এ এন সি থাকলে NOUN হয়। The dash is what gives Uranus its blue blue green colour. তো এখানে কি হবে? Existence of methane in atmosphere. তো এক্সিস্টেন্স অফ, তো হচ্ছে the NOUN plus of, তো হচ্ছে the plus noun plus of, এই স্ট্রাকচারটি এখানেও মেনটেন হয়েছে। The dash of, তো এখানেও NOUN হবে। দ্য কী হবে? The restoration of the worshipper found হচ্ছে ট্র্যাঙ্কুইলিটি, কারণ হবে ট্র্যাঙ্কুইলিটি হবে কারণ হচ্ছে ভার্বের অবজেক্ট হিসেবে NOUN ব্যবহৃত হয়। তো ট্র্যাঙ্ক ফাউন্ড শব্দটি ভার্ব এখানে, আর এই অবজেক্ট হিসেবে ব্যবহৃত হচ্ছে tranquillity. Their insomnia was not caused by high altitude but by the excitement. তো হচ্ছে দা একটি আর্টিকেল, আমরা জানি আর্টিকেলের পরে সবসময় NOUN হয়, তো হচ্ছে NOUN হবে এখানে এক্সাইটমেন্ট, কারণ এম ই এন টি থাকলে NOUN হয়। Last question, dash has been the major impediment to development in our area, in the area. তো এখানে কি হবে? ট্রান্সপোর্টেশন বা হচ্ছে ট্রান্সপোর্টার। তো এখানে আমরা দেখতে পাচ্ছি দুইটি NOUN আছে, তো এখানে অর্থ অনুসারে ট্রান্সপোর্টেশন বসবে, কারণ ট্রান্সপোর্টার মানে হচ্ছে পরিবহনকারী আর ট্রান্সপোর্টেশন মানে হচ্ছে পরিবহন। তো এখানে ট্রান্সপোর্টেশন মূলত ট্রান্সপোর্টেশন সিস্টেমকে বোঝানো হয়েছে, তো সুতরাং সঠিক উত্তরটি হবে ট্রান্সপোর্টেশন। আজ এক পর্যন্তই, আসসালামু আলাইকুম।